আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে মজা করি জাটকা মাছ ভাজি করছি। ব্যাগ থাকি মাছ ডালিয়া একটা একটা করি সবটি মাছ বানানি শেষ অইগেছে। মাছ বালা করি তিন চাইর বারে পরিষ্কার করিয়া ধইছি। একটা প্লেটর মাঝে লইছি পাঁচটা মাছ, দিছি হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া আর আন্দাজ মতো লবণ। এখন মশলার লগে আত দি বালা করিয়া সবটি মাছ মাখাইছি। এখন পিয়াইজ আর কাঁচামরিচ ফলিয়া একটা প্লেটর মাঝে রাখছি। মাছ তেলর মাঝে ভাজার লাগি চুলার মাঝে লুয়ারি বুয়াইয়া দিছি তেল। তেল বালা করি গরম অইগেছে। এখন একটা একটা করি দিছি মশলা দিয়া মাখাইয়া রাখা মাছ। মাছর এক সাইড অইগেছে, আরক সাইড উল্টাইয়া দিছি। তিন চাইর বারে উল্টাই পাল্টাইয়া দিয়া মাছ মুসমুসা করি ভাজিয়া লামাইছি। এখন বানাইয়া রাখা পিয়াইজর মাঝে দিছি হলুদর গুঁড়া আর মরিচর গুঁড়া। এখন মাছ ভাজা তেলর মাঝে দিছি পিয়াইজ, কাঁচামরিচ আর আন্দাজ মতো লবণ। এখন চামচ দি উল্টাই পাল্টাইয়া লাড়িয়া দিয়া পিয়াইজ বালা করি লাল অইগেছে। একটা একটা করি দিছি তেলর মাঝে ভাজিয়া রাখা মাছ। মশলার লগে মাছ উল্টাই পাল্টাইয়া লাড়িয়া দিয়া মাছ ভাজি রেডি অইগেছে। আজকের রেসিপি বালা লাগলে কমেন্ট করিয়া জানাইবা আর বেশি বেশি লাইক শেয়ার করবা।